এই জায়গার আরেকটি দৃশ্য ছিল কুন্তলার ছোটবেলার।
কুন্তলা, এই তো এই তো শোনা, এবার দুধটা খেয়ে নিতে হবে, দুধটা।
ঠিক এই জায়গাতে মেয়েটি দাঁড়িয়ে, আর ঠিক এরকম জায়গা থেকে রজত তার ছবি তুলছে, শ্যুট করছে।
এক্সেলেন্ট।
ছবি তুলতে পারো না, খালি স্মাইল প্লিজ আর এক্সেলেন্ট।
কুন্তলার দুই বান্ধবী অনু আর প্রিয়া এই ঠিক এই রাস্তা দিয়ে এই জায়গা দিয়ে যাচ্ছে, তার পিছনে দুটি ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে ঠিক এই জায়গাটিতে। ওই দেখুন সেই খেজুর গাছ, আর এইদিকে দুটি ইউক্যালিপটাস গাছ। তৃতীয় দৃশ্যে দেখা যায় ট্রেন এই রুটে আসছে আর রজত সাইকেল নিয়ে এই বরাবর স্পিডে আসছে। এই যে টামনা।
তুই কিছুই জানিস না?
তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এটিতে আপনারা পাবেন সেই বিখ্যাত সিনেমাটি মহানায়িকা, তার শুটিংয়ের সেই জায়গাগুলির সঙ্গে সেই রিলেটেড স্টোরিগুলি। পুরুলিয়ার যে যে জায়গাগুলিতে শুটিং হয়েছিল সমস্ত জায়গাগুলি আপনাদেরকে দেখাবো আমি। আর সেই সময়কার সাথে এই সময়ের কি পার্থক্য, কি মিল, সেগুলো আপনারা এখানে খুঁজে পাবেন। সময়ের সঙ্গে সঙ্গে জায়গাগুলি কিভাবে পরিবর্তিত হচ্ছে সেটিরও একটি রূপরেখা আপনারা এখান থেকে অবশ্যই পাবেন। তো দেখতে থাকুন শেষ অবধি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাতেই। যখন কাহিনী এই স্টেশনেই শুরু এবং এই স্টেশনেই শেষ, আমি ভাবলাম এই স্টেশনেই আপনাদের সাথে এই গল্পটি শেয়ার করা যাক। যদিও সিনেমাটি ঋতুপর্ণা সেনগুপ্তর, সৌমিত্র চট্টোপাধ্যায় রয়েছেন, তবে ঋতুপর্ণাকে ছোট অবস্থাতেই এখানে পাওয়া গেছে পুরুলিয়াতে। তার ছোটোবেলাকার নাম কুন্তলা এবং তার প্রেমিক যে কম বয়সী, সতেরো আঠারো বছর বয়স, রজত। এ হলো রজত এবং কুন্তলার একটি ট্র্যাজিক প্রেমের গল্প। কুন্তলা মহানায়িকা হওয়ার পর যখন তার ছোটোবেলাকার ব্যাকগ্রাউন্ডের গল্প শুরু করেন, প্রথমে উনি যে গ্রামটির নাম করেন সেটি হলো ডুড়কু, এবং সেটি টামনা স্টেশনের সামনে, এই কথাটি উনি বলেন।
পুরুলিয়াতে বাবার ব্যবসার খাতিরে ওখানেই আমরা থাকতাম। স্টেশন থেকে বেশ কিছুটা দূরে ডুরকু বলে একটা গ্রাম। বাস যেত না।
এই জায়গার আরেকটি দৃশ্য ছিল কুন্তলার ছোটোবেলার। তখন সেই ওর মা ডাকছে মা কুন্তলা, আর কুন্তলা ঠিক ওই জায়গায় খেলা করছে।
আর তারপর তার স্কুল যাওয়ার ব্যাপারে তার বাবা বলছেন এবার তোকে স্কুলে যেতে হবে। তো সেই জায়গাটির মিল আপনি খুঁজে পাবেন, অ্যাকচুয়ালি নিচ দিকে ছিল না এই জায়গাগুলি, সেই ক্যামেরাতে ধরা পড়েনি। ঠিক ওই জায়গাগুলি, ওই যে উপরের যে পোর্শনগুলো আছে সেই জায়গাগুলি আপনি ওই ক্যামেরাতে দেখতে পাবেন। আর উপরের ওই যে ত্রিকোণাকার যে ডিজাইনটি, সেই ডিজাইনটি ধরা পড়েছে। এই দুটি পোর্শন এইখানে শ্যুট করা হয়েছিল।
তলা, এই তো এই তো সোনা, এমা দুধটা খেয়ে নিতে হবে, দুধটা কোথায়?
এবার আমরা কোথায় যাব?
স্কুলে।
তারপর তার বাবা যখন বলেন স্কুল যাওয়ার গল্প, তখন শুরু হয় সেই ডুড়কুর ডুংরি দিয়ে তাদের ছুটে যাওয়ার এই দৃশ্যটি ঠিক এই জায়গায়। ঠিক এই জায়গাটা দিয়ে বাচ্চার সময় কুন্তলারা ছুটে ছুটে আসছে, আর ঠিক বড় হয়ে যাওয়ার পর এই রাস্তা থেকে এই ডাউন বরাবর তারা নিচে নামছে।
অনু একটু থুতু দিয়ে দে না, প্রিয়াটার খালি হিংসা করা অভ্যাস। প্রিয়া পেছনে দেখ। কুন্তলা, তোর ঘন্টা বাজে গেলছে।
আর ছিল রজত।
আমরা ঠিক জায়গাটি দেখতে পাচ্ছি না, এই জায়গাটিও দেখুন ওইখানে রয়েছে, আপনারা দেখে বুঝবেন ওই পুকুরটি, ওই পুকুর আর ওইখানে তো খেজুর গাছ, ইউক্যালিপটাস ওগুলো দেখা যাচ্ছে না এই বনটির জন্য। ঠিক এই জায়গাটির জন্য, এই যে উঁচু জায়গাটি দেখুন, এই এইখান থেকে ঠিক শ্যুট করা হয়েছিল।
হ্যাঁ,
কুন্তলার দুই বান্ধবী অনু আর প্রিয়া এই ঠিক এই রাস্তা দিয়ে এই জায়গা দিয়ে যাচ্ছে, তার পিছনে দুটি ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে ঠিক এই জায়গাটিতে। ওই দেখুন সেই খেজুর গাছ, আর এইদিকে দুটি ইউক্যালিপটাস গাছ। ঠিক এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে দুজন, আর তার পিছনে দুজন সাইকেল নিয়ে যাচ্ছে। এই জায়গাটি সেইটি। আর ওইদিকে পলাশ বন, আর এই জঙ্গলটি তখন ছিল না, এটি একটি সোনাঝুরি জঙ্গল। ঠিক এই জায়গাটি তখন ওই রকম ছিল, এখন এই রকম। স্টেপে ভাঙা ওই জায়গাটি দেখুন, ঠিক তার পাশে এই পিলার, আর এইখানে এটিকে নতুনভাবে করা হয়েছে। ঠিক এই জায়গাতে মেয়েটি দাঁড়িয়ে, আর ঠিক এরকম জায়গা থেকে রজত তার ছবি তুলছে, শ্যুট করছে, এই ঠিক সেই জায়গা। আর তার উপরে দেখুন ওই যে গাছ, এইটি সেই জায়গা, এইটিকে নতুনভাবে করা হচ্ছে, তাছাড়া পাথরের মতো ছিল।
এক্সেলেন্ট।
ছবি তুলতে পারো না, খালি স্মাইল প্লিজ আর এক্সেলেন্ট।
তোমাকে আর রাত জাগতে হবে নাই, সকালে উঠে প্র্যাকটিস করতে পারবে তাইলে। যা যা নোটস দরকার কদিন আগে বলে দিও।
রেজাল্টের দিন যেদিন দেখা গেল রজত ফেল হয়েছে আর কুন্তলা ভালো রেজাল্ট করেছে, সেই দিন রজত ঠিক এই রাস্তা দিয়ে ও কুন্তলার খোঁজে বার হলো বাইরে। ঠিক এইরকম জায়গার থেকে রজত রেজাল্ট দেখার পর বার হয়ে আসছে এই রুটে। এইখানে তখন একটা ছাতিম গাছ ছিল, কিন্তু এখন সেটা নেই। এখনের এই পরিস্থিতি। ঠিক এই রাস্তা দিয়ে রজত এসেছিল। এই জায়গার থেকে শ্যুট করা হয়েছে। ওই যে সামনে দেখুন একটা গাছ, ওই যে বাঁকাভাবে আছে, ওই যে গাছটি দেখুন, ওই যে ওই ওইটি বাঁকাভাবে আছে ডালটি, আর এইখানে গাছটি, এটি লক্ষ্য করুন। ঠিক এই স্পটটি, ঠিক এই জায়গার থেকে শুটিংটি করা হয়েছে। কুন্তল রজত আসছে সাইকেল নিয়ে ঠিক এই রাস্তা দিয়ে, ঠিক এইভাবে জুম করে নেওয়া হয়েছে। এই রাস্তা দিয়ে রজত সাইকেল নিয়ে যাচ্ছে। তখন তো এই সোনাঝুরি বন ছিল না, ওইটা ফাঁকা ছিল জায়গাটা। তারপর আবার সেই বাড়ির দৃশ্য, যেখানে রজত কুন্তলার বাবাকে বলছে যে একটু ডেকে দিন ওকে, ও খুব ভালো রেজাল্ট করেছে। আর তার বাবা তাকে ধমক দিয়ে বার করে দিলেন বাইরে থেকে। আরেকটি জায়গা আপনারা দেখুন, ঠিক এই জায়গা, এই যে এই রকম জায়গাতে রজত সাইকেল নিয়ে দাঁড়িয়ে আর ঠিক ওই রকম জায়গায় তার বাবাকে জিজ্ঞেস করছে যে কুন্তলা কোথায়, কুন্তলাকে একটু ডেকে দিন, ওর রেজাল্ট খুব ভালো হয়েছে। আপনি মিল খুঁজে পাবেন এই চেয়ারগুলি দেখে, ঠিক এই জায়গার এই যে দু সাইডে দুটি চেয়ার, ঠিক এই জায়গায়। আর তার উত্তর ছিল তুমি এখান থেকে যাও, বেরিয়ে যাও, আমি রেজাল্ট জেনে এসেছি। তো এই হলো সেই জায়গা। এরপর যখন রজত জানতে পারল তার বন্ধুর কাছে যে কুন্তলা কলকাতায় যাচ্ছে, কাটারি থেকে ট্রেন ছেড়েছে, হয়তো সে টামনা স্টেশনে তাকে পাবে। আর তখন থেকে এই টামনা স্টেশনের দৃশ্য শুরু হয়। একদম প্রথম দৃশ্যে ট্রেন ওই যে ওইখান দিয়ে টার্ন নিচ্ছে সেইটি দেখা যাচ্ছে। আর ওই যে ওইখানে এটি সাইন দেওয়া আছে, ওই সাইনটি সাথে মোটামুটি মিল পাওয়া যাচ্ছে। আসলে অনেকটাই চেঞ্জ হয়েছে তো। এই জায়গাতে যেমন এগুলোতে মাটি ছিল, এখন সিমেন্টিং করা হয়েছে। ঠিক এই জায়গাটিতে প্রথম দৃশ্য।
তুই কিছুই জানিস না?
দ্বিতীয় দৃশ্য ঠিক এরকম জায়গায় নেওয়া হয়েছে। এই যে এই রুট দিয়ে ট্রেন জাস্ট এত দূর এসেছে, আর আপনি লক্ষ্য করবেন ওই যে মেন বিল্ডিং আর এই পোল হুবহু মিলে যাবে। এই রাস্তা দিয়ে ট্রেন আসছে। তৃতীয় দৃশ্যে দেখা যায় ট্রেন এই রুটে আসছে আর রজত সাইকেল নিয়ে এই বরাবর স্পিডে আসছে, এই যে টামনা লেখা তার পাশ দিয়ে। আর এইরকম জায়গাতে ছিল একটি বেড়, যেহেতু মাটি ছিল, গাছ লাগানো ছিল, সেইখানে এসে রজতের সাইকেল ধাক্কা, রজত পড়ে যায়। আর কুন্তলা কুন্তলা করে চিৎকার করতে করতে ও ট্রেনে ওঠার চেষ্টা করে এদিকে ছুটে আসে।
কুন্তলা!
সে ট্রেন ধরার জন্য সাইকেল নিয়ে ট্রেনের পিছনে ধাওয়া, তারপর ধাক্কা খেয়ে পড়ে যাওয়া এবং উঠে আবার ছুট দিয়ে যাই হোক কুন্তলার কামরাতে উঠে পড়ে। আর সেখানেই তাদের মনোমালিন্য শুরু হয়। কুন্তলা চায় সে কলকাতায় যাক, যে পরে পড়াশোনা করে বড় কিছু হোক, আর রজত চায় বিয়ে করে রজত তাকে যতদূর পড়াশোনা করার করাবে। এই নিয়ে তাদের মনোমালিন্য শুরু। আর শেষমেশ আবেগের বশে রজত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে আর কুন্তলা চলে যায় কলকাতায়।
আমি জানতাম তোমার রেজাল্ট খুব ভালো হবে, তুমি ভালোবাসার কিছুই জানো না।
কলকাতায় যেয়ে কুন্তলা খুব বড় মাপের নায়িকা হয়, কিন্তু সে রজতের এই বিয়োগান্তক পরিণতি কোনোদিনই ভুলতে পারে না। যদিও তার বিয়ে ঠিক হয়, কিন্তু রজত মাঝে মধ্যেই তার স্বপ্নে তার সামনে চলে আসে এবং তাকে সেই দৃশ্যগুলি স্মরণ করায় যে সেও তাকে কত ভালোবেসেছে। আর তার ফলস্বরূপ কুন্তলা বিয়েতে রাজি হয়নি এবং সে অবিবাহিতই থেকে যায়, কিন্তু সে তার মহানায়িকার জায়গাটি দখল করে, সে হয় মহানায়িকা। একটি খুব ভালো মেসেজ আমরা এই সিনেমা থেকে পাই বন্ধুগণ, তা হলো ভালোবাসা এ হতে পারে, কিন্তু আবেগকে কন্ট্রোল করা প্রয়োজন। কারণ আগে নিজের ভবিষ্যৎ ভবিষ্যৎ আগে ঠিক করো, তারপর সমস্ত কিছু হবে। জীবন অনেক বড়, জীবনকে অত সহজে শেষ করা চলে না। জীবন শুধু এই জন্য নয় যে আমি ভালোবাসবো বাস ওইখানেই আমার শেষ। জীবন এক মহৎ কাজের জন্য অনেক কিছু কাজ এই জীবনে করা যায়, করার আছে। আর ওইসবগুলি জীবনের একটি পাঠ বলা চলে, ক্ষুদ্র পাঠ, কিন্তু বৃহত্তর ক্ষেত্র আমাদের জন্যে অপেক্ষা করে আছে। আমাদের ভালো কাজের জন্যে ভালো কিছু কর্ম যদি আমরা করে যেতে পারি আমাদের জীবনে, সেটি আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত বলে আমার মনে হয়। আপনারা কি বলবেন অতি অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক প্রেস করুন, কারণ একটি লাইক আমাদেরকে এই ধরনের ভিডিও বানানোর যথেষ্ট অনুপ্রেরণা যোগাবে। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে।